আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুনারুঘাট উপজেলা সাতছড়ি জাতীয় উদ্যানে এসে কিন্তু এখানে খেলাধুলার আয়োজন করা হয়েছে। অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু সেই পাতিল ভাঙা খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন,
এই আওয়াল ভাই, আওয়াল ভাই দেখবেনি পাতলা ভাঙ্গা।
সঙ্গে থাকুন, দেখুন অত্যন্ত সুন্দর মজার খেলা সেই পাতিল ভাঙ্গা। এই যে দেখতে পাচ্ছেন, মূলত সাতছড়ি জাতীয় উদ্যানে এসে কিন্তু সেই বিনোদনের আয়োজন করা হয়েছে। সানাবই যুব সংঘের উদ্যোগে কিন্তু সেই সাতছড়ি জাতীয় উদ্যানে এখানে এসেছেন পিকনিক করতে। আপনারা দেখতে পাচ্ছেন শরীফুদ্দিন তালুকদারের সৌজন্যে কিন্তু এখানে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তীতে ভিডিওটি আপলোড দেওয়া হবে, আপনারা থাকবেন। সেই পাতিল ভাঙ্গা খেলাটি অত্যন্ত চমৎকার সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। চুপ বাঁধা হচ্ছে এখন পাতিল ভাঙ্গা অত্যন্ত আকর্ষণীয় একটা পুরাতন খেলা, সেই খেলাটি অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর চমৎকার খেলা, আমরা দেখানোর চেষ্টা করব।
ওই কথা হইলে তোমরা লোকেশন পাইবো,
লোকেশন ভাই তো শেষ করে লাগ যা। রেডি।
এই যে দেখতে পাচ্ছেন হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে।
আরে সবাই কথা কয় না, কথা হইলে বুঝে লইব।
এই যে সামনে পাতিল, দেখা যাক কি হয়।
হ্যাঁ, কথা হইলা।
এই যে দেখা যাক, এই চমৎকার।
না না, এটা কইলো
আরে
না না, ইয়ে
সবাই সামনে, সবাই সামনে।
ভাই কি বাসে যাও, মামলা দিলাম, মামলা দিলাম, মামলাটা কথা হইছে, আর কেউ মামলা নাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অত্যন্ত মজার খেলা সেই পাতিল ভাঙ্গা। প্রথম যিনি পাতিল ভাঙতে আসছিলেন ফাইজুল, উনি কিন্তু পাতিল ভেঙে ফেলেছেন। পরবর্তী জন কে আসে আমরা এটা দেখার অপেক্ষায় রইলাম। আসলে মূলত চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানে সেই শরীফুদ্দিন তালুকদারের সৌজন্যে কিন্তু এখানে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর মুহূর্ত বিনোদন। সেই বনভোজন এসেছেন অনেক মুরব্বী সহ যুবকরা সহ অনেকরাই কিন্তু আসছেন সেই সানাবই যুব সংঘের সংগঠনের পক্ষ থেকে সেখানে সেই জাতীয় উদ্যানে। আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা দেখব দ্বিতীয় প্রতিযোগী যিনি পাতিল ভাঙতে হাঁটি হাঁটি পা পা করে আসছেন, শরীফুদ্দিন তালুকদার। ওনাকে দেখবো উনি আসলে কি পাতিল ভাঙতে পারেন কিনা, আসলে কোথায় বাড়ি দেবে নিজেও ভাবতে পারছি না। সে পাতিলই বাড়ি দেবে না মানুষকে বাড়ি দেবে আসলে বলতে পারছি না। কিন্তু না, পাতিল কিন্তু অনেক দূরে আর বাড়ি কিন্তু দিয়েছে ওই জায়গাতে।